বা ওয়েব সিরিজে যদি দশজন ভালো অভিনেতা অভিনেত্রী থাকে তাহলে তো সেইটার মানে দর্শকের কাছে গ্রহণযোগ্যতা আরও বেড়ে যায়।
আরো বেড়ে যাবে এবং সেটা আপনি প্রমাণ করে দিলেন এই তুফানের মাধ্যমে যে দুইটা সুপারস্টার যদি বলি, দুইটি বড়।
টিকিটটা আমি অনেক আগে, এই যে আবার আরেকটা কথা বলি, এটা যে শুধু তুফানে not that, আমি অনেক আগে থেকে আমি যে সিনেমা হলে দেখবো আগে থেকে কর্তৃপক্ষকে একটু রিকোয়েস্ট করে রাখি এবং সেটা আমার লোক পাঠিয়ে আমি আয়নাবাজির সময় আমার যতদূর মনে পড়ে আমি, আর আমি কখনো কিন্তু আমার নিজের সিনেমাও কিন্তু আমি মানে ফ্রি দেখি না, আমি তো দেখি না, আমার পরিবার না, আমার বন্ধুবান্ধব না।
এভাবে দেখেন আমার ডিসপ্লে, মোবাইল ডিসপ্লে দেখেন, এভাবে কি হয়? মিলন বা।
এবং আয়নাবাজি আমার যতদূর মনে পড়ে এক একটা মানে টিম দেখতাম আমরা তিরিশ জন চল্লিশ জন, আমার বন্ধু বান্ধব, আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, আমার কলিগস, আমি চাকরি করতাম তখন সেই ফ্রেন্ড, আমার পরিবার, আত্মীয় স্বজন, তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন ষাট জন পর্যন্ত একসঙ্গে দেখেছি। এবং সেই টোটাল টাকা, টিকিটের টাকাটা কিন্তু আমি নিজে দিয়ে, এবং আমি মোটামুটি একটা হিসাব করেছিলাম যে আয়নাবাজিতে আমি প্রায় নিজের পকেট থেকে প্রায় লাখখানেক টাকা টিকিট কিনেছি। তা সো আজকের যে টিকিট এটাও ওইভাবেই আমার আগে থেকে প্রস্তুতি নেওয়া যে আমার ছবি আমি গিয়ে দেখবো, আমি দর্শক হিসেবে দেখি সিনেমা।
আজকে কাদের সঙ্গে দেখতে এসেছেন?
এখানে আমার ছেলে আছে শুদ্ধ, দিব্যসম আছে, বৃন্দাবন্দা খুশি আমার স্ত্রী, তারপর আমার এক বন্ধু মানিক অস্ট্রিয়া থেকে এসছে, তারপরে রেদু ভাই খুশির ভাই নাট্যকার হাফিজ রেদু তার ছেলে, আমরা একসঙ্গে দশজন একসঙ্গে দেখছি। তারপর রিপননাথ আমাদের এটা যে সাউন্ড ডিজাইন করেছে এই তুফানের, রিপননাথ কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, ওর টিকিট আমার কাছে, আমরা একসঙ্গে একটা আগে থেকে ছিল আমরা আজকে শোটা দেখবো এই।